দেখা গেছে যে একবারে এতগুলো রসুন কিন্তু ব্লেন্ডার করা লাগে না, তো যতটুকু প্রয়োজন ততটুকু ব্লেন্ডার করবেন আর বাকিটা এরকম করে আপনারা অনেক দিনের জন্য রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি, তেমনি একটা ভিডিও নিয়ে আমি এখন আপনাদের মাঝে চলে আসব। এখানে হচ্ছে এগুলো হচ্ছে রসুন। আমি এখানে অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি, এখানে এক কেজির উপরে রসুন আছে। আর রসুন কিন্তু আমাদের সবারই অনেক প্রয়োজন, কারণ ঈদের মধ্যে হচ্ছে আমাদের বাসায় অনেক মেহমান আসে বা নিজেদের জন্য কিন্তু আমরা অনেক কিছু রান্না করে থাকি, অনেক মজার মজার রান্না করে থাকি। আর রসুন না হলে তো আমাদের চলেই না। দেখা গেছে যে অনেকের কিন্তু অনেকখানি রসুন লেগে যায় বা অল্পতে হয়ে যায়। আমি একটা আপনাদের সাথে সংরক্ষণ কিভাবে করে রাখবেন রসুনগুলো সেটাই এখন ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর রসুন যদি আপনারা কুচি করে অনেক দিন যদি রেখে দেন, রসুনের কালার বা ফ্লেভার, আর রসুন যখন আপনারা কুচি করে রাখবেন ব্লেন্ডার করার পর একটা যে রসুনের সাদা সাদা হয়ে যায় সেটাও ঠিক রাখার জন্য একটা ছোট্ট পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা অনেক দিন রসুন কুচি কুচি করে রেখে দিতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর দেখা গেছে যে অনেকের কিন্তু রসুন যখন ব্লেন্ডার করেন বা পাটায় বেটে নেন একটু লাল লাল হয়ে যায়। আমি যেভাবে রাখবো সেটা কিন্তু ব্লেন্ডার করার পর কোনো প্রকার লাল হবে না, রসুনের সাদা রসুন সাদা রসুনই থাকবে। এখন এই রসুনগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কুচি কুচি করে নেব খোসাগুলা ছাড়িয়ে। আমি এখানে সবগুলা রসুনই কুচি করে নেব, কারণ ঈদের মধ্যে অনেক রসুন দরকার, সেজন্য সবগুলা রসুনই কুচি কুচি করে আবার চলে আসবো আমি আপনাদের মাঝে। সবগুলা রসুন আমার কুচি কুচি করা হয়ে গেছে, আমি সম্পূর্ণ রসুনগুলাই কুচি করে নিয়েছি। আর আপনারা আমি যেভাবে রাখবো এভাবে যদি রাখেন রসুন অনেক দিন ভালো থাকবে। আমি একটা এখানে একটা বক্স নিয়ে নিয়েছি, এই বক্সে করে আমি অনেক দিনের জন্য ডিপ ফ্রিজে এই রসুনগুলা রেখে দেব। তার আগে এখানে একটা ছোট্ট একটা উপকরণ অ্যাড করব, এতে করে আপনাদের কি হবে, রসুনের যে কালারটা সেটা সবসময় ভালো থাকবে আর সাদা কালার সাদা কালারই থাকবে, কোনো রকম কালার পরিবর্তন হবে না। দেখা গেছে যে অনেক সময় রসুন রাখলে অনেকে বলে যে রসুনের কালারটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমি যেভাবে রাখি সেভাবে যদি আপনারা রাখেন দেখবেন যে রসুনের যে কালার সেটাই থাকবে। আর তরকারিতে যখন আপনারা রসুনটা ইউজ করবেন সাদা কালারই থাকবে, কোনো রকম কালার পরিবর্তন হবে না। আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি সবগুলো রসুন বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো আমার দুইটা বক্স লাগবে, এখানে একটা বক্সে আমার রসুন হবে না। আমি বক্সে রাখলাম, আপনারা চাইলে কিন্তু পলি ব্যাগে করেও রেখে দিতে পারেন। আমি বক্সে করে রেখে দেব।
দেখা গেছে যে একবারে এতগুলো রসুন কিন্তু ব্লেন্ডার করা লাগে না, তো যতটুকু প্রয়োজন ততটুকু ব্লেন্ডার করবেন আর বাকিটা এরকম করে আপনারা অনেক দিনের জন্য রেখে দিতে পারবেন। আমি এখানে এক চামচ খাবার লবণ অ্যাড করে দিলাম, এতে করে রসুনের যে সাদা কালার সাদা কালারই থাকবে, কোনো রকম কালার পরিবর্তন হবে না। এখন আমি এটা একটা বক্সে ঢাকনা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো অনেক দিনের জন্য। যতদিন আমার আগের রসুনটা শেষ না হবে আমি অতদিনই এটা এভাবে কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো। যদি আপনাদের ডিপ ফ্রিজে জায়গা না থাকে সেক্ষেত্রে একটা পলি ব্যাগে করেও রেখে দিতে পারবেন অনেক দিনের জন্য। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো আমি আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।